Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজকে এখন একটা খুব সুন্দর শ্লোক, শুকদেব গোস্বামী বলছেন যে দেবর্ষি নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসছেন। কোথায়? দ্বারকাতে। দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের রাজসভায় এসছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদ মুনিকে কিভাবে সম্মানিত করছেন সেই কথাটা এখানে শুকদেব গোস্বামী ব্যাখ্যা করেছেন। তো কিভাবে ব্যাখ্যা করছেন না, শুকদেব উপাচু, শুকদেব গোস্বামী বললেন যে রাজদূত ধ্রুব ধ্রুব এবং রাজদূতে ধ্রুব এবং দেবর্ষি পরম দূতি বিভর্ত পিঙ্গল জটাভরম প্রাদুর্ষিম প্রাদুর্ষিম যথা রবি। অর্থাৎ কি বলছেন শুকদেব গোস্বামী বললেন যে রাজদূত ধ্রুব রাজদূত ধ্রুব এবং, অর্থাৎ রাজাদের দূত, রাজাদের দূত যখন এইভাবে রাজে রাজাদের দূত যখন এভাবে বলেছিল তখন দেবতাদের ঋষি দেবতাদের ঋষি নারদ মুনি এসে আবির্ভূত হলেন। মানে এখানে বলতে চাইছেন যে দ্বারকাতে যখন রাজদূত এসে জরাসম্বন্ধের সম্বন্ধে ভগবানকে অতিবাহিত করলেন যে জরাসন্ধ ভগবান বিষ্ণু ভক্ত রাজাদের সবাইকে তার রাজ্য গৃহে বন্দি করে রেখেছে এবং তাদের খুবই অত্যাচার করছে, আপনি জরাসন্ধকে খুব শীঘ্রই ওকে বধ করুন বা ব্যবস্থা নিন। ঠিক সেই সময় সেই সময় তখন দেবতাদের ঋষি দেবর্ষি নারদ সহসা আবির্ভূত হলেন এবং দেবর্ষি নারদের পিঙ্গল জটাভরা পিঙ্গল জটাজুটোধারী পরম জ্যোতিষময় সেই ঋষি উজ্জ্বল সূর্যের মতন প্রবেশ করল। এখানে শুকদেব গোস্বামী ব্যাখ্যা করছেন যে দেবর্ষি নারদ ছিলেন সূর্যের মতন, তার শরীরে তার জ্যোতি ছিল এবং তার মাথায় ছিল জটা ভরা পিঙ্গলের মতন জটা ভরা, হ্যাঁ তার মাথায় পিঙ্গলের মতন জটাধারী এবং পরম জ্যোতিষময়ী জ্যোতির্ময়ী সেই ঋষি উজ্জ্বল ঋষির মতন প্রবেশ করলেন। হ্যাঁ, তারপরে শ্লোকে বলছে তদ্দিষ্টং ভগবান কৃষ্ণ সর্বলোকেশ্বরম বন্দে উদিতম শীর্ষং সসভ্য সনুগ মৃদাম। হ্যাঁ, তো কি বলছেন যে তদ্দিষ্টং ভগবান কৃষ্ণ সর্বলোকেশ্বরম, সর্বলোকেশ্বরম, কত সুন্দর কথা। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা ও শিবের মতন জগতের পালনকর্তাদের কাছে অর্চনীয় ঈশ্বর। হুম, মানে এখানে বলছেন সর্বলোকেশ্বরম, ভগবান শ্রীকৃষ্ণকে যে ব্রহ্মা এবং শিবের মতন তারা ভগবান, সে পালনকর্তারা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন। হ্যাঁ, সেই শ্রীকৃষ্ণ উনি নারদ মুনির উপস্থিত দেখে হ্যাঁ লক্ষ্য করা মাত্র তিনি তৎক্ষণাৎ কী করলেন, তিনি তার সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং মন্ত্রীদের এবং সচিবদের নিয়ে সেই মহান ঋষির অভ্যর্থনার জন্য তাকে আনন্দিত হয়ে দণ্ডায়মান হলেন এবং তার মস্তক নত করে তাকে শ্রদ্ধা নিবেদন করলেন। হ্যাঁ, তাহলে এখানে কত সুন্দর আমরা দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ কত বিনয়ী মানুষ ছিলেন এবং তার কাছে উনি কত নম্র। হ্যাঁ, এখানে শুকদেব গোস্বামী বলছেন যে ভগবান কৃষ্ণকে যে ব্রহ্মা এবং শিবজি, শিব দেবতারা যে ভগবান কৃষ্ণকে অর্চনা করেন, সেই ভগবানের যখন রাজসভায় নারদ মুনি উপস্থিত হলেন তখন তিনি তৎক্ষণাৎ হ্যাঁ তাকে welcome করার জন্য, হ্যাঁ অভ্যর্থনা করার জন্য আনন্দিত হলেন এবং দণ্ডায়মান হলেন এবং সঙ্গে সঙ্গে তাকে নতমস্তকে উনি তাকে মস্তক অবনত করলেন, মানে নমস্কার জানালেন, মাথা নিচু করে মাথা নিচু করে নারদ মুনিকে নমস্কার করলেন এবং মন্ত্রী ও সচিবদের নিয়ে তিনি তাকে অভ্যর্থনা জানালেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কত নম্র মানুষ ছিলেন। তা এই অংশটি শ্রীল প্রভুপাদ তার লীলা পুরুষোত্তম গ্রন্থে শ্রীকৃষ্ণ গ্রন্থের ভিত্তিতে অনুবাদিত। এখানে বলা যায় শ্রীকৃষ্ণ নারদের উপস্থিত দর্শন করে আনন্দিত হয়েছিল। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনি আসাতে খুবই আনন্দিত হয়েছিল। হ্যাঁ, এবং নারদ মুনি তাকে নিবেদিত আসন গ্রহণ করলেন করার পর শ্রীকৃষ্ণ শাস্ত্রীয় বিধান অনুসারে নারদ মুনিকে সম্মানিত করলেন এবং শ্রদ্ধা সহকারে তাকে সন্তুষ্ট করে সত্যনিষ্ঠা মধুর বাক্যর প্রয়োগ করলেন। হ্যাঁ, তারপরে কি হলো না নারদ মুনি এবং ভগবান খুব আনন্দিত হলেন নারদ মুনি আসার ফলে, এবং কি হলো নারদ মুনিকে তাকে নিবেদিত আসন দিলেন। হ্যাঁ, ভগবান তাকে আসন গ্রহণ করার দিলেন এবং সে আসন গ্রহণ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রীয় বিধান অনুসারে শাস্ত্রীয় বিধান অনুসারে নারদ মুনিকে সম্মানিত করলেন, according to law of Vedic discipline. হ্যাঁ, বৈদিক ডিসিপ্লিনে তাকে সম্মানিত করলেন এবং শ্রদ্ধা সহকারে তাকে সন্তুষ্ট করে সত্যনিষ্ঠা মধুর বাক্য মানে ভগবান নারদ মুনির সঙ্গে কথা বললেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ কি ভগবান শ্রীকৃষ্ণ বললেন, স্বেচ্ছায় স্বেচ্ছায় জগৎ পরিভ্রমণকারী আপনার মতন এইরূপ মহান ব্যক্তিত্বের প্রভাবে ত্রিভুবন আজ অবশ্যই সকল ভয় থেকে মুক্ত হয়েছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলছেন যে স্বেচ্ছায় মানে যার কোনো স্বার্থ নেই, সেই স্বার্থবিহীন একটি মানুষ এই জগৎ পুরো পরিভ্রমণকারী আপনার মতন এইরূপ মহান ঋষি ব্যক্তিত্বের প্রভাবে ত্রিভুবন আজও অবশ্য সকল ভয় থেকে মুক্ত হয়েছে। হ্যাঁ, এবং নারদ মুনিকে এখানে বলছেন আপনি হচ্ছেন একদম যাকে বলা হয় মানে উদ্দেশ্য মানে যাকে বলা হয় স্বার্থহীন হুম দেবর্ষি, এবং ভগবানের সৃষ্টির বিষয়ে কিছু আপনার কাছে অজ্ঞান নয়, সুতরাং আপনাকে কৃপা করে বলুন পাণ্ডবরা কি করতে চায়। হুম তো এইখানে ভগবান নারদ মুনিকে প্রশ্ন করছেন, যদিও এখানে শুকদেব গোস্বামী বলছেন যে ভগবানের কাছে কোনো কিছু অজানা নয়, উনি সবই জানেন, তা সত্ত্বেও তিনি জিজ্ঞেস করছেন যে বলো, কৃপা করে বলুন পাণ্ডবরা কি করতে চায়। তখন নারদ উপাচু, তখন নারদ মুনি বলছেন, দৃষ্টা মায়াতে বহু দূরত্রায়া মায়া দূরত্রায়া মায়া মায়া বিভ বিশ্বজনীময়ী ভূতেষু ভূমেশ্বর সর্বশক্তি বিরম ব্রহেবে ব্র ব্রহেবে ইবং চৎ কদা নং তে অদ্ভুতম। নারদ মুনি বললেন, আমি বহুবার আপনার মায়ার দুর্লভ্য শক্তি লক্ষ্য করেছি, হে সর্বশক্তিমান, যার দ্বারা আপনি বিশ্ব স্রষ্টা ব্রহ্মাকেও মোহিত করে রেখেছেন। হে সর্বব্যাপক ভগবান, তাই আমার কাছে আশ্চর্য নয় যে ধূম দ্বারা যেমন অগ্নি যেমন নিজের আলোয় আচ্ছন্ন থাকে, তেমনি ধূম মানে এখানে ধোঁয়ো, ধোঁয়ার দ্বারা যেমন অগ্নি যেমন পুরো নিজের আলোয় আচ্ছন্ন করে রাখে, তেমনি সর্বভূতে বিচরণশালী আপনিও আপনার নিজের শক্তি রাশি দিয়ে নিজেকে গোপন করে রাখেন। হুম তা ভগবান শ্রীকৃষ্ণ যখন নারদ মুনিকে পাণ্ডবদের অভিপ্রায় সম্বন্ধে প্রশ্ন করলেন, তখন নারদ মুনি উত্তর দিলেন যে হে ভগবান, স্বয়ং সর্বশক্তিমান ও সর্বজ্ঞ, এমনকি তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্রহ্মাকেও মোহিত করতে পারেন। নারদ মুনি বুঝেছিলেন যে কৃষ্ণ কৃষ্ণ জরাসন্ধকে বধ করার আকাঙ্ক্ষা করেছেন। হ্যাঁ, এবং নারদ মুনি বুঝতে পেরেছিলেন যে ভগবান অলরেডি প্ল্যানিং করে নিয়েছে, এবার আমি জরাসন্ধকে মারব, এবং তাই নারদের কাছে পাণ্ডবদের অভিপ্রায় জিজ্ঞাসা করার মাধ্যমে তিনি লীলার আয়োজন করা শুরু করেছিলেন। হ্যাঁ, এই জন্য আমরা বুঝতে পারি যে ভগবানের প্ল্যানিং, ভগবানের ভগবান কখন কি করবে এটা বোঝা খুব দুষ্কর। ভগবান মনে মনে ঠিক করেছে এবার জরাসন্ধকে মারবো, এবং সেই লীলা উনি তার মনের মধ্যে আয়োজন করতে শুরু করেছেন। এবং সেই জন্য ভগবান নারদ মুনিকে জিজ্ঞেস করছেন যে পাণ্ডবেরা কি চাইছে বলো, পাণ্ডবদের পাণ্ডবদের মনের কথা তুমি আমাকে বলো। তাই তখন ভগবান বললেন যে পাণ্ডবদের অভিপ্রায় জিজ্ঞাসা করলেন যে পাণ্ডবরা কি চাইছে। হ্যাঁ, কারণ ভগবানের খুব প্রিয় ছিল পাণ্ডবরা। হ্যাঁ, এবং পাণ্ডবরা যেটা চাইতো ভগবান সেটাই করতো। এবং ভগবান শ্রীকৃষ্ণ তখন বিনীতভাবে তার কাছ থেকে তথ্য জানতে চাইলেন। নারদ তখন সে ভগবানের উদ্দেশ্য বুঝতে পেরে আশ্চর্য হয়নি, কারণ নারদ মুনি ভেবেছিল, জানেন যে ইনি জরাসন্ধকে এবার ইনি মারবেন।
আপনার উদ্দেশ্যকে যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে কে পারে? হ্যাঁ, নারদমুনি বলছেন যে আপনার উদ্দেশ্যকে যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে কে পারে? তব হিত বহুত সাধু বেদূত সর্বনায়ক সিজ্জতে নিয়োজিত। কত সুন্দর কথা বলছে, আপনার উদ্দেশ্য কে যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারে? আপনি জড়শক্তি দ্বারা আপনি এই সৃষ্টিকে বিস্তার করেছেন এবং প্রত্যাহারও করেছেন, যা এইভাবে প্রকৃত বিদ্যমান হয়ে থাকে, যার চিন্ময় অবস্থা অচিন্তনীয়, সেই আপনাকে আমি প্রণাম নিবেদন করি। তা নারদমুনি বলছেন তদ হিত কহুত সাধু বেদিত, বেদিত, হ্যাঁ, এই বেদিত সর্বের মানে হচ্ছে আমি হৃদয়ঙ্গম করতে পেরেছি স্বয়ং ভগবান মায়ার দ্বারা। হ্যাঁ, নারদমুনি উপলব্ধি করেছেন এবং প্রভুপাদ এইভাবে বর্ণনা করেছেন, হে প্রভু, আপনার অচিন্ত্য শক্তির দ্বারা আপনি এই বিশ্ব সৃষ্টি, পালন ও লয় ঘটান। বিশ্বকে আপনি সৃষ্টিও করছেন এবং ধ্বংসও করছেন। হ্যাঁ, আপনি বিশ্বকে সৃষ্টিও করেছেন এবং আপনি একে ধ্বংস করেন। হ্যাঁ, তো আপনার এই অচিন্ত্য শক্তির প্রভাবে বৈকুণ্ঠের ছায়া প্রকাশ এই জড়জগৎকে নিত্য বলে মনে হয়। এটা হচ্ছে আমাদের এই জড়জগৎ হচ্ছে বৈকুণ্ঠের অনলি ছায়া প্রকাশ। হ্যাঁ, অনলি ছায়া প্রকাশ, এই জড়জগৎ নিত্য বলে মনে হচ্ছে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সকলের নিকট দুরাগম্য। হ্যাঁ, এবং ভগবান আগামী দিনে কি প্ল্যানিং করবে সেটা সকলের পক্ষে বোঝা খুব দুষ্কর। আপনি অধ্যক্ষ এবং নির্গুণ, তবুও তাই আপনার কাছে অচিন্তনীয়। যতদূর সম্ভব আমি অবগত হয়েছি, তাতে আমি কেবলমাত্র বারবার আপনাকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। স্ববিলক্ষণ আত্মনে শব্দটি খুব সুন্দর। স্ববিলক্ষণ আত্মনে ভগবান শ্রীকৃষ্ণ আপনার অনবদ্য বৈশিষ্ট্য স্বভাব রয়েছে। কেউ ভগবান, কেউ শ্রী ভগবানের সামনে শ্রী ভগবান, আচ্ছা যাই হোক, এইভাবে নারদ মুনিকে ভগবান welcome করলেন এবং ভগবান মনে মনে প্ল্যানিং করেছিলেন আমি এবার জরাসন্ধকে মারবো। তার জন্য ভগবান নারদ মুনিকে জিজ্ঞেস করলেন যে তুমি বলো যে ইয়েরা কি চাইছে, পঞ্চ পাণ্ডবরা কি চাইছে। হ্যাঁ, পঞ্চ পাণ্ডবরা কি চাইছে? হ্যাঁ, জন্মমৃত চক্রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।